সাজাদ ভাই, প্রোডাক্টটা দেন। এই যে দেখেন, একদম ট্রান্সপারেন্ট একটা Power Bank. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর চলে আসলাম ওয়ার্ল্ড মিডিয়ার নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা কেন দেখাচ্ছি আপনাদের। সাজাদ ভাই, প্রোডাক্টটা দেন। এই যে দেখেন, একদম ট্রান্সপারেন্ট একটা Power Bank, ফুললি ট্রান্সপারেন্ট। এটার ভিতরে কি আছে কি নাই নাড়ি ভুড়ি সবই কিন্তু দেখা যায়। মোবাইলে কতটুকু পাওয়ার ব্যাংকে কতটুকু চার্জ আছে তাও দেখতে চান, ছোট্ট একটা ডিসপ্লে আছে, ওটাও দেখতে পারবেন। তাছাড়া ফোনে চার্জ স্লো হয় অন্যান্য পাওয়ার ব্যাংকে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনার সাড়ে বাইশ ওয়াটের Power Bank, আপনার ফোনে খুব ফাস্টলি চার্জ হবে। ইভেন দো এটা হচ্ছে আপনার multi protocol fast power bank, এটাতে আপনার বিভিন্ন চার্জিং প্রোটোকল ইউজ করা হয়েছে, যে কারণে আপনার ফোনে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনাই নাই। তাছাড়া এটাতে কিন্তু আবার ছয় মাসের ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন, পেয়ে যাবেন ওয়ার্ল্ড মিডিয়ায়। চলে আসুন আমাদের শপে, যদি আসতে না পারেন আমাদেরকে কল করুন, মেসেজ করুন অথবা কমেন্ট করুন, ভাই প্রোডাক্টটা আমার লাগবে। আপনার বাসায়, অফিসে কিংবা দোকানে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আসসালামু আলাইকুম।